চট্টগ্রামে দিনভর বৃষ্টি ব্যাহত হয়েছে নগরজীবন। বেড়ি বাঁধ ভেঙে প্লাবিত হয় সন্দ্বীপ ও আনোয়ারা উপজেলার বহু গ্রাম। কোথাও কোথাও বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুৎ সংযোগ। বৈরী আবহাওয়ায় কক্সবাজার ও তিন পার্বত্য জেলায়ও ব্যাহত হয় জনজীবন। পাহাড় ধসের শঙ্কায় সতর্ক অবস্থানে রয়েছে প্রশাসন।
সকাল থেকে চট্টগ্রামে কখনো হালকা, কখনো বা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে। সাগরে জোয়ার আসার পর দুপুরে তলিয়ে যায় নগরীর বেশ কিছু নিচু এলাকা। এতে ব্যাহত হয় নগর জীবন।
অফিস আওয়ারের টাইমে অনেক বেশি ভোগান্তি হয়, কলেজ আছে, কলেজের স্টুডেন্টরা আসা যাওয়া করতে একটু ভোগান্তির মধ্যে সৃষ্টি হয়।
কষ্ট তো মানে শুরু হয়েছে, শেষ নাই, প্রতি বছর তো এই অবস্থায়।
দিনভর সাগর ছিল উত্তাল, বড় বড় ঢেউ আছড়ে পড়ে তীরে। বঙ্গোপসাগরে অবস্থানরত লাইটারের জাহাজ, মাছ ধরার নৌকা ও ট্রলার উপকূলে এসে আশ্রয় নেয়। তবে সতর্কতা উপেক্ষা করে অনেকে যাচ্ছেন পতেঙ্গা সমুদ্র সৈকতে।
বেশি ভালো লাগতেছে না আর কি, উত্তপ্ত লাগতেছে।
আমি জানতাম না যে এই পরিমাণ পানির স্রোত আসবে। আমি যখন ছবি তুলতে গিয়েছি, আমার পেছন থেকে পানি ধাক্কা দিয়ে আমি পড়ে যাওয়ার পরেই মানে আহতটা হয়েছি।
সুনামি, ঘূর্ণিঝড়, বিভিন্ন ঘূর্ণিঝড় সময় আমরা আসি দেখি এগুলা সবসময় এরকম মানে উত্তাল থাকে সাগর।
সাগরে সাগর পাড়ে যেভাবে আসে মানুষ উপভোগ করতেছে, এগুলো তো উপভোগের জিনিস না।
বৃহস্পতিবার গভীর রাতে বৈরী আবহাওয়ায় ঢেউ ও বাতাসের তোড়ে দুটি লাইটারের জাহাজ দুর্ঘটনার কবলে পড়ে। নিয়ন্ত্রণ হারিয়ে জাহাজগুলো পতেঙ্গা চরপাড়া বেড়িবাঁধে এসে আঘাত করে। এতে ক্ষতিগ্রস্ত হয় দুটি জাহাজই।
বাতাসের চাপে এবং ঢেউয়ের ধাক্কার কারণে এসে একদম ঘাটের উপরে, চরপাড়া ঘাটের উপরে আছড়ে পড়ছে।
বেড়িবাঁধের সাথে বেজে গেছে, বলকের উপর উঠে গেছে, দুইটা জাহাজ অবস্থা খারাপ হয়ে গেছে।
তীব্র স্রোত আর বাতাসের কারণে জলোচ্ছ্বাস ছিল বেশি, এখানে এসে আছড়ে পড়ছে এখানে।
এদিকে টানা বৃষ্টি আর সাগরের পানি স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পাওয়ায় আনোয়ারা ও সন্দ্বীপ উপজেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন সন্দ্বীপের অনেক এলাকা। কক্সবাজারও দিনভর সাগর উত্তাল, উপচে পড়েছে বহু ঝাউগাছ, ভাঙন দেখা দিয়েছে মেরিন ড্রাইভ সড়কের বিভিন্ন অংশে। এমন দুর্যোগপূর্ণ পরিস্থিতিতেও পর্যটকরা মেতে উঠেন আনন্দ উল্লাসে।
এরকম উত্তাল সমুদ্র তো সবসময় থাকে না, যদি শীতকালে আসা হয় দেখা যায় যে নর্মাল একটা শান্ত সমুদ্র পাওয়া যায়।
বৃষ্টির দিনে আমরা বিচের সৌন্দর্যটাকে উপভোগ করতে এসেছি।
সমুদ্রে যেতে পারছি না বা দূর থেকে দেখছি সমুদ্রকে, কিন্তু ওই সমুদ্র দেখার একটা আনন্দ রয়েছে আবার মনে ভয়ও রয়েছে।
খাগড়াছড়িতেও দিনভর থেমে থেমে বৃষ্টি হচ্ছে। ভূমিধসের শঙ্কায় পাহাড়ের পাদদেশে অবস্থানরতদের সতর্ক করে করা হচ্ছে মাইকিং।
চারটা আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, শালবনে দুইটা, আর বাকিগুলো হচ্ছে কুমিল্লা টিলা আর সবুজবাগে। ভারী বৃষ্টির একটা পূর্বাভাস এখন পর্যন্ত আছে, সেহেতু আমরা পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা সবাইকে হয়তো সরিয়ে নিচ্ছি।
বান্দরবানে দিনভর বৃষ্টি হয়েছে, এতে সাঙ্গু ও মাতামুহুরী নদীতে বেড়েছে পানি। পাহাড় ধসের শঙ্কায় সতর্ক করতে চলছে মাইকিং।
রাঙ্গামাটিতে সতর্ক অবস্থানে রয়েছে প্রশাসন। পাহাড় ধস এড়াতে ঝুঁকিপূর্ণ এলাকা পরিদর্শন করে ভারী বৃষ্টিতে নিরাপদে সরে যেতে স্থানীয়দের নির্দেশনা দেন জেলা প্রশাসক।
ঝুঁকিপ্রবণ এলাকায় বসবাস করে, পাহাড় ধসের ঝুঁকিপ্রবণ এলাকায় তাদের নিরাপত্তার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি।
শহীদুল সুমন, যমুনা নিউজ।
আবহাওয়ার পরিস্থিতি জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, উপকূল অতিক্রম করেছে নিম্নচাপটি, বন্দরনগরীর আবহাওয়া এখন কেমন?
দেবাশিস, এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে, কিছুক্ষণ পর পর থেমে থেমে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এবং আমি যদি বলি আবহাওয়া কিন্তু গত গতকাল রাত থেকে কিন্তু একেবারেই বৈরী আবহাওয়া হয়েছে চট্টগ্রামে। ফলে পাহাড় ধসের যে একটি সংখ্যা রয়ে গেছে সেই জায়গা থেকে জেলা প্রশাসনের পক্ষ থেকে পাহাড়ের পাদদেশে যে সমস্ত ঝুঁকিপূর্ণভাবে মানুষজন বসবাস করছে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে মাইকিং করা হচ্ছে, তাদেরকে সতর্ক করা হচ্ছে যাতে করে আগে থেকে নিরাপদ স্থানে তারা তারা যেন আশ্রয় কেন্দ্রগুলোতে সেখানে যায়, মানুষজনের যাতে কোনো ধরনের প্রাণহানি না ঘটে সেজন্য কিন্তু মানুষজনদেরকে আসলে বিভিন্নভাবে বলা হচ্ছে তারা যেন সরে যায়। কারণ এর আগেও আমরা দেখেছি যখন চট্টগ্রামে বিশেষ করে ভারী বৃষ্টিপাত হয় টানা তিন থেকে চার দিন, তখন কিন্তু পাহাড় ধসের কারণে কয়েকজন মানুষের প্রাণহানির ঘটনাও ঘটেছে, আহত হয়েছে, নিহত হয়েছে। ফলে কোনো বৃষ্টিপাত হলে চট্টগ্রাম জেলা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যে সমস্ত সেবা সংস্থাগুলো আছে তারা সর্বোচ্চ চেষ্টা করেন তাদেরকে সতর্ক করার জন্য, তারা যেন আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেখানে তারা যায়। এবং আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, তারাও আসলে বলছিলেন জীবনের ঝুঁকি নিয়ে তারা সেখানে বসবাস করেন। এই জায়গাগুলোতে যাওয়ার কোনো জায়গা না থাকার কারণে এই জায়গাগুলো তারা একেবারে আশ্রয় হিসেবে বেছে নিয়েছেন। ফলে তাদের দাবি তাদেরকে যেন একটি জায়গায় পুনর্বাসন করা হয়। প্রতি বছর বর্ষা যখন আসে তখন এই বিষয়টি নিয়ে বেশ তৎপর হতে দেখা যায় প্রশাসন পক্ষ থেকে। এর আগে কিন্তু আমরা দেখেছি সারা বছরই একেবারেই লাপাত্তা থাকে বা কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা করা হয় না, শুধুমাত্র নামমাত্র কয়েকটি মিটিং করা হয়। ফলে এই বিষয়গুলো নিয়ে কখনো নজরদারি করা হয় না, সে কারণেই মানুষজন এটি নিয়ে অনেক বেশি ক্ষোভ প্রকাশ করছিলেন এবং তাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটি যেন দ্রুত সময়ের মধ্যে একটি সমাধান করা যায়। প্রতি বছর বর্ষার মৌসুম আসলে যেন এই বিষয়গুলো নিয়ে তৎপর না থেকে সারা বছর ব্যাপী একটি সুষ্ঠু স্থায়ী সমাধান দরকার, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তাদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। এবং এখন পর্যন্ত যদি বলি চট্টগ্রামে প্রত্যেকটি জায়গায় একেবারে বিশেষ করে বৃষ্টি হওয়ার কারণে জনজীবনে কিন্তু অনেকটা ব্যাঘাত ঘটছে। যেহেতু আজকে ছুটির দিন, সে কারণে যারা ঘর থেকে বের হচ্ছেন তাদেরকে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সড়কগুলোতে পানি উঠেছে বেশ কিছু জায়গায়, ফলে মানুষজনের একেবারে জনভোগান্তি তৈরি হচ্ছে। যারা আসলে রাস্তায় বের হচ্ছেন, যান চলাচলের ক্ষেত্রে আমরা দেখেছি ব্যাঘাত ঘটছে, কিছু জায়গায় যানবাহন চলতেও হিমশিম খেতে হচ্ছে। ফলে সবকিছু মিলিয়ে বলা যায় এই যে বৃষ্টির কারণে, বৈরী আবহাওয়ার কারণে চট্টগ্রামে মানুষের জনজীবনে একটু ব্যাঘাত ঘটছে। এবং বিশেষ করে পাহাড়ের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, আকবরশাহ, লালখান বাজার সহ বিভিন্ন যে সমস্ত জায়গাগুলো, সেইখানে মানুষজন বলা যায় কি ঝুঁকিপূর্ণভাবে তারা আসলে বসবাস বসবাস করছে এবং প্রশাসনের পক্ষ থেকে তারা মাইকিং করছেন, তাদেরকে সতর্ক করা হচ্ছে যেন তারা যেই আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেখানে যেন তারা খুব দ্রুত সময়ের মধ্যে সেখানে যায়, প্রাণহানি যাতে না ঘটে সেই বিষয়গুলো নিশ্চিত করা হচ্ছে। দেবাশিস।
ধন্যবাদ, ধন্যবাদ অভি যুক্ত হবার জন্য।